একটি মোটর ইউজ করে চাইলে একসাথে তিনটা বেল্ট ঘোরাইতে পারবো, আবার আমরা চাইলে একটা একটা করে ঘোরাতে পারবো। তিনটা বেল্ট কিন্তু আমাদের ইজিলি একসাথে ঘুরতেছে। থ্রি ফোর ইঞ্চি গ্যাপের নেট ইউজ করছি আমরা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে আমাদের কনভেয়ার বেল্ট, এটা আপনার চায়নার কনভেয়ার বেল্ট, সরু সরুলারটা ইউজ করি। এটা হচ্ছে আপনার জিআই পাইপ এবং পিভিসি পাইপের মাধ্যমে আমরা এটা ইউজ করে থাকি। চাবিগুলো যদি আমরা এভাবে অন করে দেই, এভাবে অন করে দেই তাহলে কিন্তু আমাদের খাঁচাগুলোতে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার।
একবারে
আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা যারা ব্রয়লার মুরগির খামারি, বিশেষ করে আপনাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা যারা ভাবতেছেন যে আমরা ব্রয়লার মুরগির খাঁচা তৈরি করব অটো বেল সিস্টেমে, আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো আপনারা আমাদের কাছ থেকে এই ব্রয়লার মুরগির তিনতলা বিশিষ্ট খাঁচাগুলো তৈরি করে নিতে পারবেন সারা বাংলাদেশে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির মালামাল দিয়ে আমরা এই খাঁচাগুলো সম্পূর্ণ করে থাকি। আপনাদের আজকে যে ভিডিওটি দেখানো হবে এটি হচ্ছে পঁচিশ ফিট বাই পাঁচ ফিট তিনতলা বিশিষ্ট একটি খাঁচার ফুল সেট আপ করার পরে একবারে অটোমেটিকলি মোটরের মাধ্যমে আমরা কিভাবে বেল্ট ঘোরাবো। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কত সুন্দরভাবে এই খাঁচার কাজটি সেট আপ করে আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন কাজ নিয়ে আমি আপনাদের মাঝে উপহার দিতে পারি। এবং আপনারা যারা এই সেক্টরে কাজ করেন বা মুরগি পালেন, আপনারা যেন আমাদের দেখেও নিজেরাও কিছু করতে পারেন বা আমাদের কাছ থেকেও কিছু সেট আপ করে নিতে পারেন। তো আপনারা অবশ্যই যারা আমাদের কাছ থেকে এই ধরনের খাঁচাগুলো করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে দিয়ে থাকি। আর আপনারা যারা নিজেরাও খাঁচা তৈরি করে ফেলছেন, রোলার বেল্ট বিভিন্ন মালামাল পাচ্ছেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের রোলার বেল্ট লাগলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানায় পৌঁছে দেব। তো ভিউয়ার্স, আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি আপনাদের জন্য শুরু করা হলো। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটি স্কিপ করবেন না। কিভাবে মোটরের মাধ্যমে বেল্ট ঘুরে আপনাদের এই ভিডিও শেষাংশে দেখানো হবে। তো আপনাদের জন্য আজকের ভিডিওটি শুরু করা হলো।
খামারি
ভাইরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা ব্রয়লার মুরগির খাঁচা তৈরি করার পরে সুন্দর করে ফিটিংস করে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমাদের সম্পূর্ণ মোটর সিস্টেমে এই খাঁচাটি করা, অটোমেটিক বেল্ট মোটরের মাধ্যমে আপনার ঘুরবে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
ভিডিও শেষ পর্যায়ে আপনাদের দেখানো হবে যে কিভাবে মোটরের মাধ্যমে বেল্ট ঘোরে, আপনাদের ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আমাদের খাঁচার সাইজটি হচ্ছে পঁচিশ ফিট লম্বা এবং পাশে পাঁচ ফিট তিনতলা বিশিষ্ট খাঁচা। এই খাঁচাটির মধ্যে আমরা দুই পাশে খাবারের লেন্থ করে দিছি, এটা হচ্ছে এক পাশে আর অপোজিটে আরেক পাশে, দুই পাশে খাবারের লেন্থ করে দিছি। মাঝখানে পানির লাইন করা আছে নিপল সিস্টেমে। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। এবং আপনারা এই ধরনের খাঁচাগুলো আমাদের কাছ থেকে তৈরি করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই খাঁচাগুলো শশা ফার্মে যেয়ে তৈরি করে দেই। এটা হচ্ছে আমাদের মাঝখানের ফ্লোর, এখানে থ্রি ফোর ইঞ্চি গ্যাপের নেট ইউজ করছি আমরা। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা সম্পূর্ণ three four inch net use করা এবং একই সাথে নিপুল সিস্টেমে পানির লাইনগুলো দেওয়া আছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে আপনার মুরগি ঠুকাইলে পানি পড়বে, না হলে পড়বে না। আমরা আগে কাপগুলো ইউজ করতাম, কিন্তু কাপ থেকে অযথা পানি পড়ে যাওয়ার কারণে অনেক সময় বেল্টেরও প্রবলেম হয়, আবার খামারিদের ঔষধের পানি নষ্ট হয়ে যায়। সে কারণে আমরা ওইটা চেঞ্জ করে এখন নিপুল দিতেছি। তো আপনারা যারা এ ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আমাদের কনভেয়ার বেল্ট, এটা আপনার চায়নার কনভেয়ার বেল্ট, খুবই উন্নত মানের এবং হাই কোয়ালিটির। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কনভেয়ার বেল্টের সাইডে আমরা যে ভাঁজটা করে দেই, কত সুন্দরভাবে ভাঁজ করে দেয়, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সবাই একটু মনোযোগ সহকারে দেখতে পারবেন। এবং এটি হচ্ছে সম্পূর্ণ হাই কোয়ালিটির বেল্ট, মিনিমাম ছয় থেকে সাত বছর লাস্টিং করবে। সম্পূর্ণ খাঁচাটি আপনাদের ক্যামেরার মধ্যে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ব্রয়লার মুরগির খাঁচা। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সামনের বেড়া। এইখান দিয়ে আপনার মুরগিগুলো খাবার খাবে। যখন আস্তে আস্তে মুরগিগুলো বড় হয়ে যাবে তখন পাইপটাও আস্তে আস্তে এভাবে উপরের দিকে উঠবে এবং আপনার মুরগিগুলো সুন্দরভাবে খাইতে পারবে। আর আমরা প্রতি পাঁচ ফিট পর পর মাঝখানে একটা বেড়া দিয়ে থাকি। এই যে বেড়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার প্রতি পাঁচ ফিট পর পর বেড়া দেওয়া। আপনারা অবশ্যই ক্যামেরার দিকে দেখলে বুঝতে পারবেন, এটা প্রতি পাঁচ ফিট পর পর বেড়া দেওয়া। এবং আমরা যে বেল্টের সাথে যে সরু সরুলারটা ইউজ করি, এটা হচ্ছে আপনার জিআই পাইপ এবং পিভিসি পাইপের মাধ্যমে আমরা এটা ইউজ করে থাকি। আমরা বেল্টের দুইটি পার্টে দুইটা সরুলার ইউজ করার চেষ্টা করি, যাতে বেল্ট দুইটা যেন অ্যাডজাস্ট না হয়। অ্যাডজাস্টিং হইলে আপনার রোলার ঘোরাইতে কষ্ট হবে।
এবং খুব ইজিলিভাবে ঘুরবে না, এই কারণে আমরা দুইটা দিয়ে ভিতরে গ্যাপটা পুরাপুরি ফাঁকা রাখছি। আপনারা অবশ্যই ক্যামেরার দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন, যাতে খুব ইজিলিভাবে ঘোরে। এটা হচ্ছে তলেরটা আর এটা হচ্ছে ভিতরেরটা, এবং উপরে আপনার সুন্দরভাবে বেল্টগুলো স্মুথলিভাবে ঘুরবে। অবশ্যই আপনাদের ভিডিওর শেষ অংশে দেখাবো। আর এটা হচ্ছে আমাদের খাবারের পাইপ। এটা আমরা আগে চার ইঞ্চি ইউজ করতাম, এখন আপনার পাঁচ ইঞ্চি ইউজ করতেছি। অনেকে আমাদেরকে বলেছে যে ভাই মুরগিটা যখন ছোট থাকে তখন ঠিক আছে, কিন্তু বড় হয়ে গেলে এই পাইপ দিয়ে খাবার খাইতে প্রবলেম হয় অথবা খাবারটা বাইরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এ কারণে আমাদের পাইপের গভীরতাটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা সম্পূর্ণ পাঁচ ইঞ্চি পাইপ। তো আমরা অভিজ্ঞতা সম্পন্ন টেকনিশিয়ান দ্বারা এই কাজগুলো সম্পূর্ণ করে থাকি। আপনাদের বিভিন্ন কমেন্টের উপরে ভিত্তি করে আমরা এক্সচেঞ্জ বিষয় নিয়ে হাজির হই। তো এটা হচ্ছে আমাদের খাঁচার ব্যাক সাইড, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আমাদের পানির লাইনের সেট আপটা এখান থেকে করা। এটা হচ্ছে আমাদের খাঁচার ব্যাক সাইডের বেল্ট, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে আমরা এখানে বল বাল্ব ইউজ করছি। এই যে বল বাল্বের মাধ্যমে কিন্তু আমরা এখানে পানির লাইনের চাবিগুলো যদি আমরা এভাবে অন করে দেই, তাহলে কিন্তু আমাদের খাঁচাগুলোতে একবারে এই লতা পাইপের মাধ্যমে কিন্তু পানি চলে যাবে। এভাবে প্রত্যেকটা তলায় কিন্তু কানেকশন করা আছে, প্রত্যেকটা তলায় কানেকশন করা আছে, এভাবে কিন্তু পানি চলে যাবে। তবে এখানে একটা নতুন সিস্টেমে করা হয়েছে, সেটা হচ্ছে আপনার দুই পাশে খাবারের লাইন করা হয়েছে, মাঝখানে পানির লাইন করা হয়েছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এ ধরনের খাঁচাগুলো করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আপনাদের এই কাজগুলো করে থাকি। পাশাপাশি দুইটি খাঁচা করছি, পাশাপাশি দুইটি খাঁচা করছি, একটা আর একটা পাশাপাশি একবারে অটো বেল্ট ঘোরানোর জন্য কিন্তু মোটরগুলাও ফিটিংস করে দিছি। আপনাদের ভিডিও শেষ অংশে দেখাবো আমরা কিভাবে মোটরের মাধ্যমে আপনার রুলিং করা হয়। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন ভিউয়ার্স। তো এখন আমি আপনাদের দেখাবো আমার খাঁচাগুলোতে কিভাবে মোটরের মাধ্যমে রুলিং করা হয়। আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমাদের এই মোটরের মাধ্যমে কিভাবে বেল্টটা ঘুরাই থাকে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। উপরে যে পাত্রটি দেখতে পাচ্ছেন, এটা মোটরের সেট আপের জিনিসপত্র একসাথে ওইখানে রাখছি। তো শুরুতে আপনাদের দেখাবো আমরা আমাদের এই এক নাম্বার বেল্টটি কিন্তু একবারে চেন স্পকেটের মাধ্যমে ইজিলিভাবে ঘুরতেছে। এই যে সুন্দরভাবে বেল্টটি ঘুরতেছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। পুরা বেল্ট কিন্তু আপনাদের ঘুরতেছে। দুই নাম্বার বেল্টটা আপনাদের দেখাবো। এই যে একই সিস্টেমে কিন্তু আপনার দুই নাম্বার বেল্টটাও ঘুরতেছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি।
তো আমরা একটি মোটর ইউজ করে চাইলে একসাথে তিনটা বেল্ট ঘোরাইতে পারবো, আবার আমরা চাইলে একটা একটা করে ঘোরাতে পারবো। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার বেল্টটা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ আমরা এটা সেট আপ করছি একবারে আপনার চেন স্প্রকেটের মাধ্যমে মোটর দিয়ে। এটা হচ্ছে লক এবং অ্যানালগ সিস্টেম করা, যাতে আপনারা চাইলে একটাও ঘোরাইতে পারবেন, চাইলে তিনটাও ঘোরাইতে পারবেন। একবারে সম্পূর্ণ। আপনারা যারা খাঁচা তৈরি করেন বা আমাদের কাছ থেকে করতে চাচ্ছেন, আপনারা চাইলে একই সাথে মোটর লাগাই নিতে পারবেন অথবা পরবর্তীতেও লাগাইতে পারবেন। আমাদের সিস্টেমগুলো সবসময় করা থাকে, যাতে পরবর্তীতে আপনার হ্যান্ডেল দিয়ে ম্যানুয়ালি ঘোরাইতে কষ্ট হলে আপনি চাইলেও আমাদের সাথে করতে পারবেন একসাথে। তো আমি এখন পুরাটাই দেখাবো যে তিনটা বেল্ট কীভাবে একসাথে ঘুরতেছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই দেখেন তিনটা বেল্ট আমাদের একসাথে ঘুরতেছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তিনটা বেল্ট কিন্তু আমাদের ইজিলি একসাথে ঘুরতেছে। তো আপনারা এই ধরনের খাঁচাগুলো তৈরি করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর আমরা সারা বাংলাদেশে এই ধরনের খাঁচাগুলো করে দিয়ে থাকি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।